পৃথিবীর আকর্ষণ বল ক্রমেই ক্ষীণ হয়ে আসছে। এখন এক জায়গায় দাঁড়িয়ে থাকাটা ভীষণ কঠিন। গাছের শিকড় আঁকড়ে ধরে আছে মাটির বুক। ঝড় কখনো মানুষ চেনে না, মাটিও আলগা হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে। একটা হাত টেনে নিয়ে যাচ্ছে ঝড়, আর একটা হাত কামড়ে ধরে আছে মাটি। এখন চাইলেও এক জায়গায় দাঁড়িয়ে থাকা ভীষণ ভয়ের। আশেপাশের গাছগুলোকে এক এক করে সরে সরে যেতে দেখলাম। জামায় গুটিয়ে রাখা হাতটা তারাও বের করার একটা চেষ্টা করেছিল। প্রাণপণে গাছের একটা নরম ডাল ধরে ঝুলে থাকার চেষ্টা করেছিল। ঝড়ের ভয়ঙ্কর আকর্ষণ টেনে নিয়ে গেছে তাদের। পৃথিবীর আকর্ষণ বল দ্রুত কমে আসছে। মাটি কামড়ে পড়ে আছি দৃঢ় বিশ্বাসে। ঝড় প্রবল শক্তিতে টানছে একটা হাত, আর একটা হাত বাড়িয়ে আছি গাছের বিশ্বাসে। দিগভ্রান্ত অন্ধকারে ছাদহীন আকাশের নিচে দাঁড়িয়ে থাকাটা ভয়ঙ্কর বিপদের। একদিকে ঝড়, অন্যদিকে প্রবল জলোচ্ছ্বাস। আমার বিশ্বাস মাটি থেকে উপড়ে তুলে নিয়ে চলে যেতে চাইছে। মৃত্যুর চেয়ে বিশ্বাস হারানোর যন্ত্রণা বেশি। বন্যার সময় ডাঙায় দাঁড়িয়ে থাকাটা যতটা কঠিন, তার চেয়ে আরো বেশি কঠিন একবার বন্যার জলে ভেসে গিয়ে উঠে আসাটা। পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি ক্ষীণ হয়ে আসছে। একটা হাত টেনে আছে ঝড়, আর একটা হাতে আঘাত করছে প্রবল জলোচ্ছ্বাস। এখনো বুক পেতে পড়ে আছি, আর একটা গাছের হাত খুঁজছি মাটির ভিতরে। আমারই মতো একটা শক্ত, একটা বিশ্বাসী হাত খুঁজছি এখনো।